কি গো, যাবেই তুমি? স্ত্রীর দিকে অসহায়ভাবে তাকিয়ে বলল অতনু। মিলি মুচকি হেসে উত্তর দেয়, ব্যাগ ট্যাগ গুছিয়ে রেডি আমি। এখনও বিশ্বাস হচ্ছে না তোমার? বেশ লোক তো। ওখানে গিয়ে তো দেখেছ একবার, একদম অজপাড়াগা। কারেন্ট গেছে এতদিনে, কিন্তু তাও অস্থায়ী। একবার গেলে। স্ত্রীকে শেষবারের মতো বোঝাবার বৃথা চেষ্টা করল অতনু। শহুরে ধনীর একমাত্র কন্যার যেমন ঠাট থাকা উচিত তেমনটি মিলির নেই। একদম সাদামাটাভাবে চলতেই পছন্দ তার। অতনু ইদানিং এই গুণে বিরক্তিবোধ করে, যদিও এই গুণ দেখেই একদিন সে মুগ্ধ হয়েছিল। ইউনিভার্সিটিতে অতনু তখন এমকম লাস্ট ইয়ারে, আর মিলি সবে অ্যাডমিশন নিয়েছে। এরপর একটা সাংস্কৃতিক অনুষ্ঠানের সুবাদে দুজনের কথা হয়, এরপর প্রেম, আর সবশেষে পরিণতি। অতনু একটা বিশাল বড় কোম্পানির ম্যানেজিং ডিরেক্টর। বাড়ি, গাড়ি, নাম, প্রতিপত্তি, এখন কি নেই তার। অথচ একটা সময় ছিল যখন মামা বাড়িতে গলগ্রহ হয়ে থাকতে হয়েছে, টিউশন করে ইউনিভার্সিটিতে পড়ার খরচ জুগিয়েছে। সেই সব দিন একেবারে ভুলে যেতে চায় অতনু, কিন্তু আত্মীয় স্বজনের দৌলাতে ভুলতে পারে কই? কি হলো, কি আবার ভাবছ? চলো, দেরি হয়ে যাচ্ছে তো। মিলি তাড়া লাগায়। অতনু বিরক্ত হয়ে ওঠে, ওখানে গিয়ে তোমার এত আহ্লাদ যে কিসের জন্য সেটা বুঝতে পারি না আমি। আমার গ্রাম দেখতে ভীষণ ভালো লাগে। মিলির সহজ উত্তর শুনে অতনু কিন্তু তুষ্ট হতে পারল না। গ্রাম দেখার শখ, তা গ্রামের কি এদেশে অভাব? দিনকতকের জন্য কোথাও ঘুরে এলেই হয়। তা না, অতনুর মামা বাড়িতেই যেতে হবে, যেন ওখানে স্পেশাল কিছু আছে। কিন্তু মুখে এসব বলল না। ভীষণ জেদি মেয়ে মিলি, বলেছে যখন যাবেই। অগত্যা সেই অনুযায়ী ব্যবস্থা করে রওনা দিল দুপুরের দিকে। নিজের দামি গাড়িতে করে যেতে যেতে ভাবে অতনু, কম কষ্ট তো করেনি সেখানে। রাঙামাটিয়া গ্রামে যখন পৌঁছুল তারা, তখন সন্ধে নেমেছে। চারিদিকে ঘুটঘুটে অন্ধকার, বিস্তীর্ণ ফসলি জমির মাঝখান দিয়ে কাঁচা রাস্তা। মিলি মনে মনে অনুতপ্ত হল, আর একটু আগে রওনা হতে পারলে চারিদিকের সবুজ সৌন্দর্য থেকে বঞ্চিত হতো না। তবে থাকবে তো তিন চার দিন এখানে, সুদে আসলে উসুল করে নেওয়া যাবে। উঠানে গিয়েই হাঁক পাড়ল অতনু, বৌদি, ও বৌদি! ডাক শোনা মাত্রই মধ্যবয়সী পরমা ঘুমটা টেনে দরজা খুলে সামনে এসে দাঁড়াল। অন্ধকারের কারণে হয়তো ঠিক করে দেখতে পেল না অতনুকে, তাই জিজ্ঞেস করে, কে? আমি অতনু, বলেই চোখের চশমাটা খুলে বলে ওঠে, চিনতে পারছ না বৌদি? যা ভোল্টেজ, দুনিয়া কোত্থেকে কোথায় চলে গেছে, এদিকে সেই এক হাল। ওমা, তোমরা? এই শান্টু, মিতিন, কোথায় গেলি সব? দেখ কে এসেছে, কই গেলি সবাই?
কিছু মনে করো না ভাই, এসো ঘরে এসো, বিনম্রভাবে বলে ওঠেন বৌদি পরমা। কিভাবে থাকো বলো তো, এত মশা, ম্যালেরিয়া ডেঙ্গুর কারখানা দেখছি এখানে, মুখ বিকৃত করে বলল শহুরে অতিথি। কি করব ভাই, আমাদের তো অভ্যেস হয়ে গেছে। দাঁড়াও, শান্টুকে পাখিয়ে মর্টিন আনিয়ে দিচ্ছি।
অতনু এত তাচ্ছিল্য নিয়ে কথাগুলো বলেছিল যে মিলি মনে মনে লজ্জিত বোধ করে। অতনু জিজ্ঞেস করে, সে ব্যবস্থা করেই এসেছি, ব্যস্ত হয়েও না। বড়দা কোথায়? ওই একটু পাড়ার মোড়ে গেছে, সারাদিন তো খেতেই পড়ে থাকে, সন্ধ্যের পর একটু ওইদিকে যায় গপ্প করতে। বৌদি কথাগুলো বলেই বছর চোদ্দোর সন্টুকে পাঠালো বাবাকে ডাকতে। অতনু ঘাম মুছতে মুছতে ঘরের দিকে এগিয়ে যায়। মিলি নিজেই পরমাকে একটা প্রণাম করে নিল। পরমা আপ্লুত হয়ে জড়িয়ে ধরে বলল, কতদিন বাদে এলে গো, গরিব দিদিকে দেখতেও বুঝি ইচ্ছে হয় না। কুণ্ঠিত মিলি বলতে পারে না, ইচ্ছে হলেও অতনুকে রাজি করাতে পারে না সে, তাই কথাটা এড়িয়ে যেতে চেষ্টা করে। দিদি, মিতিনকে দেখতে পাচ্ছি না, দুবছরে বোধহয় অনেক বড় হয়ে গেছে। না গো, তেমন বড় হয়নি, রোগই ছাড়ে না মেয়েটাকে, ঘরেই আছে, পড়তে বসেছে। চল ঘরে চল। এই মিতিন, বলতে বলতে দ্রুত পায়ে ঘরে ঢুকে পরমা আর তার সাথে সাথে মিলিও। ঘরে ঢুকতেই মিতিনের দিকে চোখ পড়ল মিলির। রোগ জীর্ণ শরীর, কে বলবে ষোলো বছরের মেয়ে? যে বয়সে শরীরে সৌন্দর্যে বানডাকে, সেই বয়সেই কেমন যেন রসকস ছাড়া শীর্ণ দেহ, মনে হয় যেন কত বয়স হয়ে গেছে মেয়েটির। মিলি একটা হাত ধরে টেনে পাশে বসায় মিতিনকে। কেমন আছিস তে? কাকিমাকে মনে আছে না ভুলে গেছিস? লজ্জিত মুখে মিতিন বলে, কেন ভুলব কাকিমা, ঠিক মনে আছে। মিলি পরম স্নেহে মেয়েটির মাথায় হাত বুলিয়ে দেয়। পরমা তাড়াতাড়ি চায়ের জল চাপায় উনুনে। মিলি আর অতনু কাপড় জামা বদলে এসে বারান্দার ঢেলনি চেয়ারটায় বসে। বারান্দার একপাশেই বেড়া দিয়ে রান্নার ব্যবস্থা। ঘুঁটে জ্বালাতে একটু বেগ পেতে হল, সুতরাং ধোয়ার কারণে চোখ চলতে লাগল তিনজনেরই। অতনু বলে উঠল, তোমাদের না সেবার গ্যাস স্টোভ দেখলাম, এর পরেও এই উনুন কেন? গ্যাস স্টোভ আছে, বিপদের কাণ্ডারি। দিন দিন সিলিন্ডারের কেমন দাম বাড়ছে তো জানোই। এখন তো সুদিন, এত সব কাঠখুটো পড়ে থাকে, এই দিয়েই চালিয়ে নি। তোমার বুঝি খুব কষ্ট হচ্ছে ভাই? তোমরা না হয় ঘরে গিয়েই বসো না, ভেতরে যাও ভাই। না থাকুক, বসি এখানে। বড়দা তো এলো না এখনো? এক্ষুনি আসবে, এই তো চলে এসেছে। বলতে বলতেই অতনুর বড়দা অমলেন্দু এসে বাড়িতে ঢুকল। সাদাসিদে মাটির মানুষ, দিলখোলা হাসিতে বাড়ি মাথায় তুললেন। সাথে কত অনুযোগ, এতদিন পরে কেন এলো, একটা খবরও নেয় না কেন, কতদিন দেখা নেই, ইত্যাদি ইত্যাদি। অতনু বড়দার সাথে কথায় কথায় বলে উঠল, মিতিনের এমন অসুখ আমাকে জানালে না?
ম্লান মুখে হাসি টেনে বলেন অমলেন্দু, কত আর বিরক্ত করব বল, আসলে মেয়েটা আমার জন্মলগ্নি থেকেই অপুষ্টিতে ভুগছে, অথচ নিজেরা কষ্ট করলেও ওদের কি কোনো অভাব বুঝতে দেই বল। মিলির মনটা ভারাক্রান্ত হয়ে উঠল এক হঠাৎ। এত বিলাসবহুল জীবন কাটায় তারা, অথচ অতনু যে বাড়িতে ছেলেবেলা কাটাল তাদেরই এমন দুর্দশা। সবচেয়ে অবাক হল এই ভেবে যে অতনু তো কখনো তাদের কথা মুখেও আনে না। অতনুকে কেমন যেন স্বার্থপর মনে হয় তার।
তাদের কথার মাঝখানেই মিলি বলে বসে, এবার যাওয়ার সময় মিতিনকে আমি সাথে নিয়ে যাব ভাবছি বড়দা, ওখানে ভালো ডাক্তার দেখালে সুস্থ হয়ে উঠবে। অতনু কি বিরক্ত হল? হলেই বাকি। মিলি যে নিজের সিদ্ধান্তে অনড় থাকবে এটা সেও ভালোভাবেই জানে। একবার পরমা আপত্তি করলেও সেসব অবধি তা ধোপে টিকল না। সে রাতে খাওয়া দাওয়ার পর বিছানায় এসে মিলি অতনুকে বলল, তোমার দাদার এমন অবস্থা, কই একটিবারের জন্য তো মুখেও আন না তুমি। অতনু বিরক্ত হয়, কিন্তু প্রত্যুত্তরে কিছু বলে না। মিলি আবার জানতে চায়, কি বলছি উত্তর দাও। তোমার এসব ঘ্যানঘ্যানানির ভয়েই এখানে আসতে চাই না। মুখে বললে কি ওদের সমস্ত দুঃখ মিটে যাবে? মিটে যাবে যদি তুমি চাও। আমাদের তো কোনো অভাব নেই, এত অঢেল সম্পত্তি, টাকা, অথচ তুমি কিভাবে পারো এদের কথা ভুলে থাকতে? তীব্র ঘৃণায় মিলির ভুঁ কুঁচকে যায়। সেসব তোমার বাবার, তোমার, আমার তো নয়, ধীর গম্ভীর গলায় বলে অতনু। মিলির মুখে কথা আসে না। অতনুকে সে ভালোবাসত বলেই বাবা অবলীলায় তাদের সম্পর্কটা মেনে নিয়েছিলেন। বাবার পরোক্ষ প্রভাবেই চাকরিটি পেয়েছিল অতনু, তা সে জানে। মিলির বাবা সমস্ত সম্পত্তির মালিক এখন তারা দুজনেই। আমার টাকা কি তোমার নয়? ঠিক আছে, মানলাম, কিন্তু আমার টাকা সৎ কাজে খরচ করলে কি আমি বাধা দিতাম বলে তোমার মনে হয়? মিলির গলায় তীব্র ক্ষোভ ঝরে পড়ে। রাত হয়েছে, শুয়ে পড়ো, ওসব নিয়ে বাড়ি গিয়ে কথা হবে, গুড নাইট বলেই চাদরটা ভালোভাবে মুড়ে নিয়ে ওপাশ ফিরে শুয়ে অতনু। মিলি মূর্তির মতো স্তব্ধ হয়ে বসে থাকে অনেকক্ষণ। আজকে কেমন যেন অচেনা মনে হচ্ছে অতনুকে। পরদিন বেশ বেলা হয়ে গেল ঘুম থেকে উঠতে। অতনু ঘরে ছিল না। পরে মিতিনকে জানতে পারে বড়দার সাথে বেরিয়েছে। মিলি তাড়াতাড়ি স্নান সেরে নিয়ে পরমার কাছে এসে বসে। মনটা ভারী হয়ে আছে। অতনুকে সে ভালোবেসেছে তার সরলতা, সততার কারণেই, অথচ কিছু ভাবছ বুঝি মিলি? পরমা জিজ্ঞাসু চোখে তাকায়। মিলি মাথা নাড়ে। কালকে বুঝি ঘুম হয়নি তোমার? কেমন গুমোট গরম পড়েছিল, নিশ্চয়ই ঘুমুতে পারোনি? পরমা উৎকণ্ঠা প্রকাশ করে।
তুমি মিছে ভাবছ, ভালো ঘুম হয়েছে, আসলে দেরিতে উঠেছি বলে হয়তো মাথাটা ব্যথা করছে, বলে কপালটা দুআঙ্গুল দিয়ে চেপে ধরে মিলি। আমি চা বসিয়েছি, এই তো হয়ে যাচ্ছে, গরম গরম এক কাপ চা খেলে ভালো বোধ করবে। ব্যস্ত হাতে উনুনের আগুনটা উস্কে দিলেন পরমা। মিলি হঠাৎই জানতে চায়, অতনু তো সেই ছোটবেলা বাবা মাকে হারিয়ে এই বাড়িতেই বড় হয়েছে, তাই না বড়দি? পরমা বললেন, এ কথা আবার কেন, সেই কবেকার কথা, বাদ দাও তো। বল না বড়দি, আমার ভালো লাগবে শুনতে। অতনু ছোটবেলার কোনো কথাই তো বলে না সে, তোমার কাছ থেকেই জেনে নি। মিলি নাছড় বান্ধা।
অগত্যা চায়ের কাপটা মিলির হাতে ধরিয়ে দিয়ে পরমা বলতে লাগলেন, আমিও ভাই সব জানি নে, তবে শাশুড়িমা বলতেন খুব কষ্ট করেছে বেচারা। ছোট্টটি ছিল যখন মা মারা যায়, এর এক বছরের মধ্যে তার বাবাও অনাথের মতোই এই বাড়িতে আশ্রয় নেয়। তখন তোমার বড়দাও ছোটই ছিল, ক্লাস নাইনে উঠেছে সবে। অতনু বছর আটেকের তখন। তোমার বড়দা বলেন অতনু না খেয়ে কত দিন যে স্কুলে গেছে তার ইয়ত্তা নেই, তবুও পড়া চাই। খুব কষ্ট করেছে বোন, বইপত্তর কেনারও সামর্থ্য ছিল না, পুরনো বই জোগাড় করে পড়ত।
একটা চাপা দীর্ঘশ্বাস বেরিয়ে আসে পরমার বুক চিরে। মিলি দুহাত দূর থেকেও স্পষ্ট অনুভব করতে পারে, কিন্তু সে সব কথা শুনতে চায়, তাই পরমাকে থামতে দেয় না। এরপর এরপর কি হয়েছিল বড়দি? এরপর তোমার বড়দার পড়াশোনা তেমন এগোয়নি। এদিকে সংসারের কর্তা আমার শ্বশুরেরও অকাল মৃত্যু হয়, ও আর পড়াশুনো করতে পারল না। তবে অতনুর পড়া যেন বন্ধ না হয় তাই এ সংসারের হাল ধরেছিল। তখন একটা দোকানে কর্মচারী ছিল যখন আমাদের বিয়ে হয়। এরপর আমার বাবার কাছ থেকে কিছু টাকা ধার নিয়ে চালের ব্যবসা শুরু করে। এরপর দিনে দিনে জমি জমা কেনে, কিন্তু এতটাই ধার দেনা ছিল যে সে সময়টা অতনুর পড়ার খরচ চালাতে পারেনি। অতনু নিজেই সেই ব্যবস্থা করে নিয়েছিল। অনেক কষ্টে দিন কাটিয়েছে ছেলেটা। ঈশ্বর তাই অবশেষে মুখ তুলে দেখেছেন তার দিকে। বলতে বলতে অশ্রুসজল চোখে অদৃশ্য ঈশ্বরের উদ্দেশ্যে জোড় হাত কপালে ঠেকায় পরমা। আর তোমাদের দিকে? মিলি আপন মনেই জিজ্ঞেস করে ফেলে। পরমা ঠিক বুঝতে পারলেন না, একটু থতমত খেয়ে আবার বললেন, সবার ভাগ্য কি একরকম হয়? অতনু লড়াই করেছে, ঈশ্বর তুষ্ট হয়েছেন। আমরা কিছুই করতে পারলাম না গো, না পড়ালেখা না লড়াই। হয়তো তাই ঈশ্বরও ফিরে তাকালেন না।
একটা গভীর নিঃশ্বাস ফেলে থামলেন পরমা। মিলি চুপচাপ কিছুক্ষণ বসে থাকে, দেখতে থাকে পরমাকে। এক সময় ভীষণ সুন্দরী ছিলেন তা বোঝা যায়, তবে অভাব আর দুঃখ কষ্ট তার ছাপ বড় বেশি করে ফেলে গেছে পরমার ওপর। চোখের কোণে কালি বলিরেখা পড়েছে। মিলির মনটা ভারাক্রান্ত হয়ে ওঠে। চরম দুঃখের দিনে আশ্রয় দিয়েছিল যে ভাই, তার আজ অমন দুর্দশা। তাদের দরাতেই আজকের অতনু, অথচ তাদের কথাই আর মনে নেই তার। চায়ের কাপটি সামনে ধরে দাঁড়ালেন পরমা। নাও ভাই, চাটুকু খেয়ে দেখো, মাথা ব্যথা ঠিক কমে যাবে। মিলি হাত থেকে কাপটি নিতে নিতে আবার তাকায় পরমার মুখের দিকে। কি অদ্ভুত তৃপ্তির হাসি মুখে তার। মিলির মনটা শ্রদ্ধায় ভরে ওঠে।
দুদিন বাদেই মিলি হঠাৎই বাড়ি ফিরে যেতে মরিয়া হয়ে উঠল। অতনু ঠিক বুঝতে পারে না কি কারণ, কিন্তু মিলি বড্ড একরোখা বলেই শত চেষ্টা করেও তাকে নিরস্ত করা গেল না। অগত্যা তড়িঘড়ি ফিরে যাওয়ার ব্যবস্থা, তবে সাথে মিতিনকে নিয়ে গেল। গাড়িতে ওঠার সময় পরমা মিলির দিকে তাকিয়ে বলে উঠল, অনেক কষ্ট পেলে ভাই, তাই বলে গরিব দিদিকে ভুলো না যেন, আবার এসো। মিলি মিতিনের হাত শক্ত মুঠিতে ধরে বলে, আসার ব্যবস্থা করেই তো যাচ্ছি দিদি, নিশ্চিন্ত থাকো, খুব শিগগির আসত। গ্রামের মেঠো পথে ধুলো উড়িয়ে আস্তে আস্তে অদৃশ্য হয়ে গেল অতনুদের গাড়িটি। দূর থেকে তাই দেখছিল পরমা আর অমলেন্দু। মিতিনকে ডাক্তার দেখায় মিলি। অপুষ্টিজনিত রোগ, ভালো খাওয়া দাওয়া আর যত্ন দরকার। সুতরাং দিনকতক মিতিনকে নিজের কাছেই রাখবার মনস্য করে সে। অতনু লক্ষ্য করে ইদানিং মিতিনকে নিয়ে মিলি ভীষণ ব্যস্ত। তাকে সময় মতো খাওয়ানো, তার পড়া নেওয়া, ওষুধগুলো ঠিকঠাক খাচ্ছে কিনা তদারকি করা। বাড়িতে যে অতনু নামের একটি ব্যক্তি আছে তা যেন ভুলেই গেছে মিলি। সেদিন রাতে স্ত্রীর প্রতি খানিকটা অভিমান দেখা সে, কিন্তু মিলি কেমন যেন উদাসীন হয়ে পড়েছে এখন, দেখেও বুঝতে পারে না যেন। তাই বাধ্য হয়েই বলে উঠল অতনু, মিতিন যে এখানে এলো এক মাস হয়ে এসেছে, এবার তো বাড়ি পাঠানোর ব্যবস্থা করতে হয়। দিন কয়েক বাদে যাবে না হয়, এত তাড়া কিসের? তাছাড়া মিতিন আশায় ঘরটা আমার যেন উজ্জ্বল হয়ে উঠেছে, থাকুক আরও কিছুদিন। উত্তর এলো অন্য দিক থেকে। বিরক্ত বোধ করে অতনু, তোমার সব খেয়ালিপনার কোনো মানে আছে? ওর পড়াশোনার ক্ষতি হচ্ছে যে সেটা ভেবে দেখেছ? কি এমন ক্ষতি হচ্ছে? পড়াশোনা তো এখানেও চলছে। হ্যাঁ, পরীক্ষার আগে গিয়ে মেডিকেল সার্টিফিকেট দিয়ে দিলেই হবে। অত্যন্ত সহজ সুরে বলে ওঠে মিলি। অতনু মনে মনে ভীষণ রাগ করলেও তার প্রকাশটা শোভনীয় নয় বলেই চুপ করে গেল। আরও এক সপ্তাহ কেটে গেলেও মিতিনকে বাড়ি পাঠাতে নারাজ মিলি। এক অদ্ভুত যন্ত্রণায় পড়ল অতনু। দুজনের সুখী সংসারে অনাকাঙ্ক্ষিত ঝামেলা মনে হল মিতিনকে। মিলি আর চোখে দেখে স্বামীর মুখটা, বুঝে মিলিকে ভালোবাসে বলেই বিরক্তি প্রকাশ করে না, তবে তার মনের অভিলাষটাও বুঝতে ভুল হয় না।
মিতিনের সেই আড়ষ্টতা এখন আর নেই। বেশ স্বতঃস্ফূর্ত কথাবার্তা, আচরণ, শরীরও এখন সুস্থ সুন্দর হয়ে উঠেছে। কাকিমা বলতে অজ্ঞান, এক ডাকে ছুটে আসে। মিলি বকাঝকা করলে মাথা নত করে শোনে। এই অধিকার মিলির মমতার, স্নেহের। মা বাবার কথা মনে পড়ে যখন কাকিমাকেই বলে সে। কাকার মেজাজের ভয়ে যতক্ষণ অতনু ঘরে থাকে এদিকে ঘেসে না। আর অতনুকে সে ভয়ও পায়, হয়তোবা কাকার বিরক্ত ভাবটা তার চোখ ফাঁকি দিতে পারে না তাই। ফোনটা সশব্দে বেজে উঠতেই রান্নাঘর থেকে এসে মিলি রিসিভ করে। তার বাবার সেরিব্রাল অ্যাটাক হয়েছে, হাসপাতালে ভর্তি। মিলি হতভম্ব হয়ে কাঁদতে শুরু করল। মিতিন প্রথম কিছুই বুঝতে পারে না, পরে ব্যাপারটা আঁচ করে নেয়। কাকিমার বাবা অসুস্থ, তাই কাকিমা কাঁদছে। সেই তার বুদ্ধি খাটিয়ে কাকার নম্বরে ফোন লাগাল। খবরটা শোনা মাত্রই অতনু সব কাজ ফেলে বাড়িতে ছুটে এলো। মিলি কিছুটা ধাতস্থ হতেই গাড়ি করে হাসপাতালের উদ্দেশ্যে রওনা হয়। দরজার বাইরে লক করে মিতিনকে সাবধান থাকতে বলে যায়। হাসপাতালে পৌঁছে বাবাকে আইসিইউতে দেখতে পেয়ে আবার চোখে জল এলো মিলির। গত এক দেড় মাসে বাবার খোঁজ নিলেও দেখা করতে যেতে পারেনি বলে মনে মনে অনুতপ্ত হয়। অতনু স্ত্রীকে সান্ত্বনা দেয়, তবে কথাচ্ছলে উটকো ঝামেলাটা যে মিলি নিজেই জুগিয়েছিল সেটাও মনে করাতে ভোলে না। মিলি মায়ের সাথে হাসপাতালেই থাকবে মনস্থির করল, তবে সাথে সাথে মিতিনের কথা ভেবে চিন্তিত হতেই অতনুর অভয়বাণী শুনে কিছুটা হলেও আশ্বস্ত হয়। বাড়ি ফিরে মিতিনকে দেখে এই প্রথম অতনুর কেমন যেন মায়া হল। একা ছিল বলেই হয়তো সংকুচিত হয়ে আছে। এর ওপর কাকিমাকে না দেখতে পেয়ে আরও যেমন অসহায় হয়ে পড়ল। অতনু তার কাকা হলেও তাকে ভীষণ ভয় পায় মিতিন। কিছু খেয়েছিস? সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরে অস্ফুট কণ্ঠে প্রশ্ন করে মিতিন। কাকিমা আজকে আসবে না? অতনু অবাক হয়ে তাকায় মিতিনের দিকে। না রে, তার বাবার অসুখ, হয়তো কয়েকদিন ওখানেই থাকতে হবে।
মুখটা কালো হয়ে আসে মিতিনের। হয়তো সেটা লক্ষ্য করেই বলে ওঠে অতনু, এত ঘাবড়ে আছিস কেন, আমি আছি তো নাকি? বলেই একটু গলা খাখারি দিয়ে স্বাভাবিক হয়ে বলে উঠল, আর তাছাড়া বাড়ি ছেড়ে অনেক দিন আছিস, আর কতদিন এইভাবে তুই চাইলে। কথাটা কেন যেন শেষ করতে পারে না আর। আসলে মিতিনের এখানে আসা থাকা আর মিলি সময়ের বেশিরভাগটা মিতিনের দখলে একটু ঈর্ষাও জন্মেছিল অতনুর। এই কদিনে বুঝিয়ে সজিয়ে মিতিনকে বিদেয় করলে বাঁচে সে। আর একই কারণে কথাগুলো অবলীলায় বলে বললেও পরক্ষণেই আড়ষ্টতা এসে ভর করে।
সুতরাং নীরবতা। মিতিন অর্থবহ দৃষ্টিতে কাকার দিকে তাকায়, এরপর মাথা নিচু করে রান্নাঘরের দিকে এগিয়ে যায়। কাকারও তো আজ খাওয়া দাওয়া হয়নি, তাই খাবারগুলো গরম করতে গ্যাস স্টোভ জ্বালায়। কাকিমার কাছে থেকে থেকে সব শিখে নিয়েছে এই কয়দিনে। ফ্রিজে রাখা আগের দিন রাতের রান্না করা মাংসের বাটিটা বের করছে, অমনি অতনু রান্নাঘরের শব্দে এদিকে আসে।
মিতিনকে গ্যাস অন করে খাবার গরম করতে দেখে খুব অবাক হয়। এসব কি করছিস? তুই পারবি না, আমি করছি, তুই যা। ব্যস্ত হয় অতনু। মিতিন শান্ত মৃদুকণ্ঠে বলে, আমি পারব কাকা, বাড়িতে মাঝে মাঝে মাকে সাহায্য করে দিতাম তো। টেবিলে অপটু হাতে খাবার বেড়ে দেয়। অতনু তাকেও খেতে বসতে বললে চুপচাপ বসে লাজুক গলায় জিজ্ঞেস করে, কাকিমা কি খেয়েছে? মেয়েটার খুব মায়া। কাকিমা খেয়েছে কিনা সে কথাটাও জিজ্ঞেস করতে ভুলেনি। তোর কাকিমার তো আজ মন ভালো নেই, তাই আমি খাবার কিনে দিয়ে এসছি, যদি খায়। মিতিন খাবারে আঙুল চালিয়ে গেলেও খাবার ইচ্ছে যে তারও নেই স্পষ্টতাই বোঝা যায়। কাকিমাকে বড় ভালোবাসে বলেই হয়তো অভুক্ত মিলির কথা ভেবে মিতিনেরও খাওয়াতে অরুচি আজ। সত্যি মায়া জিনিসটা বড় অদ্ভুত। অতনুর মুখে একটা হাসির ছোঁয়া লাগল। বড্ড মায়া মেয়েটার চোখে মুখে, কখনো এত ভালো করে দেখেনি সে। মিলির বাবার হাসপাতাল থেকে ছুটি পেতে পেতে দিন দশেক লেগে গেল। এদিকে বাড়িতে ঠিকে ঝি রান্না করে দিয়ে গেলে বাকি কাজটুকু মিতিন চালিয়ে যাচ্ছিল। মিলির জন্য খাবার পাঠানো, কাকাকে খাবার গরম করে দেওয়া, অফিস যাওয়ার সময় টিফিন বক্স রেডি করে দেওয়া ইত্যাদি। মিতিনের শান্ত নম্র ভাব অতনুকে মায়ায় জড়িত ফেলছিল দিন দিন। সেদিন রাতের খাওয়ার টেবিলে অতনু বেশ হাসি মুখে বলে, কালকে তোর দাদুকে ছুটি দেবে হসপিটাল থেকে, তোর কাকিমাও বাড়ি চলে আসবে। মনে মনে অতনু বেজায় খুশি। দুজনেরই ছোট্ট সংসারে মিলি নামক প্রাণকেন্দ্রটাই আজ এতদিন ঘরে নেই। মনে মনে একটু স্বস্তি পায় এখন। মিতিনের মুখটা উজ্জ্বল হয়ে উঠেই পরক্ষণে নিষ্প্রভ হয়ে যায়। কাকিমা ফিরে আসবে, ভীষণ খুশি, কিন্তু এবার তো ফিরে যেতে হবে। কাকার কথাটা এখনও কানে বাজে তার। আর কতদিন এভাবে? মিলির অসুস্থ বাবার বাড়িতে গেল না, বরং বাবাকে নিয়ে এলো নিজের ফ্ল্যাটে। এতে দুদিক রক্ষা হবে। তাছাড়া মিতিনকেও এতদিন দেখেনি ভালো করে, মেয়েটাও অযত্নে পড়ে আছে, আর অতনু তো বরাবরই অপছন্দ করে তাকে, তাই সব দিক সামাল দিতেই এই ব্যবস্থা।
দুদিন হল বাবাকে নিয়ে ফিরে এসেছে মিলি। ভীষণ ব্যস্ত সারাদিন। রান্নার ঝি থাকলেও বাবার তেল মশলা নিষেধ, তাই সেটা মিলি নিজেই করে নেয়। এছাড়াও ওষুধপথ্য, অতনুর ঝক্কি আছে, মিতিন, সে এক মারাত্মক ব্যস্ততার মধ্যে পড়ল মিলি। সেদিন দুপুরের কাজ শেষে সোফায় গা এলিয়ে বসতেই চোখ লেগে গেল মিলির। হঠাৎই মাথায় নরম একটা হাতের স্পর্শ। মিতিন দাঁড়িয়ে অলস কণ্ঠে জিজ্ঞেস করে, কিরে, কিছু বলবি? আমি বাড়ি যাব কাকিমা, বলেই থেমে যায় মিথিন। মিলির অলস ভাব মুহূর্তে কেটে গেল। কি হয়েছে রে, কেউ কিছু বলেছে? সন্দেহের চোখে তাকিয়ে বুঝতে চায় মিলি। মিতিন আবার বলে, আমি বাড়ি যাব। তা বেশ, যাবি, কিন্তু হঠাৎ? তুমি তো এখানে ছিলে না কাকিমা, তাই বলতে পারিনি কাকাকে। অনেকদিন মাকে দেখি না।
কথাগুলো বলতে বলতে চোখ দুটো ভিজে গেল মিথিলের। সত্যিই কি মায়ের জন্য মন খারাপ, নাকি এই কদিনে পাওয়া কাকিমার অকৃত্রিম ভালোবাসার স্নেহ থেকে বঞ্চিত হওয়ার জন্য দুঃখ? এ কথা জানেন কেবল ঈশ্বর। মিলির মুখ মেঘাচ্ছন্ন। সত্যিই তো, ভালোবাসা যত বড়ই হোক মায়ের সমতুল্য তো নয়। একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে অনুমতি দিল মিলি, আচ্ছা। এর দুদিন বাদে রবিবার অতনু মিতিনকে নিয়ে রাঙামাটিয়ার উদ্দেশ্যে রওনা হল। ড্রাইভ করছে অতনু নিজেই। মিতিন জানালা দিয়ে বাইরে দেখছে আর ঘন ঘন চোখ মুছে চলছে। মিলি গত দুদিন ধরেই বিনিদ্রা, কেঁদে কেঁদে চোখ ফুলিয়েছে। আজকে চলে আসার সময় বহু কষ্টে বিকৃত কণ্ঠস্বরে বলেছেন মিতিনকে, কখনো যদি মায়ের মতো কাকিমাকে দেখার ইচ্ছে করলে আসিস রে মিতিন। কান্নারুদ্ধ কণ্ঠে উত্তর দিতে পারেনি মিতিন। কেবল কাকিমার পা ছুঁয়ে প্রণাম করে ছুটে বেরিয়ে গিয়েছিল ঘর থেকে। অতনুর চোখের সামনে কান্নারত মিথিন আর চোখের আড়ালে মিলির বেদনার্ত মুখটা বারবার চোখের সামনে ভেসে উঠছিল। অতনু মনে প্রাণে এতদিন যা চেয়েছে তা হচ্ছে দেখেও ঠিক যেন খুশি হতে পারল না। অথচ কথা তো এমনটাই ছিল। এই উটকো ঝামেলার স্বেচ্ছায় ঘাট থেকে নেমে গেছে, এতে তো তার সবচেয়ে বেশি খুশি হওয়ার কথা ছিল, কিন্তু পারছে কই? গ্রামের খোলা উঠানে অতনুর বড় গাড়িটা থামতেই শশব্যস্ত হয়ে ঘর থেকে বেরোল দাদা বৌদি দুজনেই। মিতিনদের দিকে তাকিয়ে দুজনের চোখেই আনন্দাশ্রু। কত সুন্দর দেখতে হয়েছে মিতিন, সেই রোগক্লিষ্ট জীর্ণ দেহ মেয়েটি আমূল পরিবর্তন। কৃতজ্ঞতা প্রকাশের ভাষা পেল না পরমা, কেবল ঝরঝর করে মেয়েকে বুকে জড়িয়ে কেঁদে ফেলল। অতনুর দিকে চোখের দৃষ্টিতে কৃতজ্ঞতা ফুটে উঠল। একটু সময় কেটে যাওয়ার পর অমলেন্দু তাড়া লাগালেন, মেয়েকে সোহাগ পরেও করতে পারবে গো, এখন কিছু খাবারের ব্যবস্থা করো দেখি, কত দূর থেকে এলো ভাইটি আমার। আয় এখানে বস। বলতে বলতেই প্লাস্টিকের চেয়ারখানা গামছা দিয়ে মুছে অতনুর দিকে এগিয়ে দিল। অতনুর আজকে যেন তাড়া নেই, আস্তে আস্তে বসে পড়ল। অমলেন্দু জানতে চান, আজকেই কি ফিরবি? হুম। গম্ভীর উত্তর। অমলেন্দু এক কথা এক কথা বলেই চলছেন। অতনু একদৃষ্টে তাকে তাকিয়ে দেখছে। সেই সহজ সরলতা এক চুলো কমেনি। এত অভাবেও এমন সন্তুষ্টি নিয়ে হাসি মুখে অমলেন্দু কথা বলে যাচ্ছেন। অতনু আজ প্রতিষ্ঠিত, অথচ এর পেছনে তার অবদান কি কিছুই নয়? নিজে না খেয়েও তো কতদিন অতনুকে খাইয়েছে, কতদিন বৌদিকে বলতে শুনেছে ওর একটু বেশি খাওয়া দরকার। কত খাটুনি, পড়ালেখা করতে কত কষ্ট করে পড়া চালিয়ে যাচ্ছে, বেচারিকে একটু ভাত বেশি দিও বুঝলে, আমার ইদানিং হজমের গণ্ডগোল হচ্ছে।
বড় ভাইয়েরা বোধহয় এভাবেই নানা অজুহাতে নিজের ভাগেরটা অবলীলায় ছোট ভাইকে দিয়ে যায়। প্রতিদানে সবাই কি পায় তার প্রাপ্য সম্মান? হয়তো না, যেমনটা অমলেন্দু পেলেন না।
অতনুর মনে জাগে তীব্র অনুশোচনা। কিছুই যে করা হল না, যখন কেউ ছিল না, এই দাদাই একমাত্র আশ্রয় ছিল একদিন। মাথা গোজবার জায়গা দিয়েছেন, দুবেলা খাবার দিয়েছেন। হয়তো যতটা সাহায্য সে অমলেন্দুর কাছ থেকে আশা করছিল ততটা পায়নি, কিন্তু এর পেছনে কারণটা তো ভেবে দেখেনি এত বছর। আর্থিক দিক থেকে অতি দুর্বল অমলেন্দুর পক্ষে কি সম্ভব ছিল তখন? অতনুর বুকটা হাহাকার করে ওঠে। এই দাদাকেই সে বিরক্তির পাত্র ভেবেছে, এদের সাথে সম্পর্ক রাখতে লজ্জাবোধ করেছে। মিলিকে এদের প্রতি এতটা সিরিয়াস হতে দেখে বিরক্ত হয়েছে। ছি! চায়ের কাপ হাতে সামনে দাঁড়াল মিতিন। অতনুর বোনের ভেতরের তোলপাড় পাছে বাইরে ধরা পড়ে সেজন্যই হয়তো বৌদিকে ডাক পারল, আরে বৌদি, আমি তো চায়ে চিনি খাই না, ডাক্তার মানা করেছে, বলতেই ভুলে গেছি। মিতিন মুচকি হেসে বলে, আমি বলে দিয়েছিলাম মাকে, খেয়ে নাও কাকা, চিনি নেই এতে। হতবাক হয় অতনু। মেয়েটা এত কান্নাকাটির মধ্যে এটাও খেয়াল রেখেছে। সস্নেহে তাকায় মিতিনের দিকে। কেঁদে কেঁদে চোখ দুটি ফুলে গেছে। কেবল একটা তপ্ত নিঃশ্বাস ফেলে চায়ের কাপে চুমুক দিল অতনু। দুপুরের খাবার শেষেও ফিরে যেতে গা করল না যেন। ব্যাপারটা লক্ষ্য করলেন পরমা, তাই আড়ষ্ট গলায় বললেন, আচ্ছা, তোমার শ্বশুরমশাই এখন কেমন আছেন? মিতিন বলছিল। অতনু আবার ফিরে তাকায় মিতিনের দিকে, এরপর বলে, এখন ভালো। আচ্ছা, আসলে সেই আশা অবধি দেখছি তুমি খুব চিন্তা করছো কিনা, তাই জিজ্ঞেস করলাম। চিন্তা করছি ঠিকই, কিন্তু তাকে নিয়ে নয়, মিলিকে নিয়ে। পরমা আশঙ্কিত হয়ে বলে, তাও ঠিক বলেছেন, এই কমাস ধরে বেচারিকে অনেক খাটতে হয়েছে। মেয়েটাকে নিজেই নিয়ে গিয়ে সুস্থ করে তুললে। সত্যি বলতে কি, আমি মা হয়েও তো পারিনি এমন। কথাগুলো কান্নায় ভিজে যায়।
তোমাদের এই উপকারের জন্য কি বলে যে কৃতজ্ঞতা জানাই, ভাষা নেই ভাই। বউটি তোমার লক্ষ্মী, যা ছয়ে তাই শোনা হয়ে যায় ভাই। বলতে বলতেই পরমা পদূরে বসে থাকা মিতিনের দিকে তাকাল। অতনু স্তব্ধ, মনে মনে কি যেন একটু ভাবল, নিজেকে আর একটু সময় দিতে হবে তাকে। তাই নিজে থেকেই বলে ওঠে, বৌদি, রাতে আলুপোস্ত করো, অনেকদিন খাই না ওসব। বলতে বলতেই পরমা আর অমলেন্দুর আনন্দ আর বাঁধ মানে না। অতনু নিজে থেকে আজকের রাতটা থাকবে, এও কি কম সৌভাগ্যের ব্যাপার? রাতের খাওয়ার সাথে দাদা বৌদির অকৃত্রিম আন্তরিক আতিথেয়তা অতনুকে ভেতর থেকে নাড়িয়ে দিয়ে যাচ্ছিল বারবার। মিলির সাথে রাতে ফোনে কথা হলো, বেশ অভিমানী কণ্ঠ। কেউ না বললেও মিলি এভাবে মিতিনের চলে আসার দায় অতনুর ওপর চাপিয়ে তাকে নীরবে কাঠগড়ায় তুলে দিয়েছিল। স্ত্রীর অভিমানের কারণ সে জানে, আর তা অন্যায্য নয়। সন্তানের মতোই মিতিনকে নিয়ে মেতেছিল মিলি, অথচ সেটুকু সুখ থেকে পরোক্ষভাবে অতনুই বঞ্চিত করল তাকে।
অতনু বিছানায় শুয়ে হিসেব করতে লাগল। জীবনের কঠোর লড়াইটাকেও কঠোর করে তুলেছে। আর তাই তো দাদা বৌদির উপকারের কথা, মিলি নিচ্ছে অনিচ্ছের কথা, করণীয় কর্তব্যের কথা সব বিস্মৃত হয়েছিল। কিন্তু আর নয়, এবার সংশোধনের পালা। সবার কাছ থেকে সেরাটা চেয়েছিল এতদিন, ফেরত দেওয়ার কথা মনেও পড়েনি। এবার ফেরত দিতে হবে সুদে আসলে। সকালের চায়ের সাথেই কথাটা পারল অতনু। মিতিনকে তার কাছে নিয়ে যেতে চায়, ওখানে স্কুলে ভর্তি করিয়ে দেবে। প্রতি সপ্তাহে একবার সবাই এসে ঘুরে যাবে এখানে। আর সান্টুর পড়াশোনা ইত্যাদি যাবতীয় খরচের দায়িত্ব তার। প্রথম দিকে অমলেন্দু রাজি না হলেও অতনুর একান্ত অনুরোধ উপেক্ষা করতে পারলেন না অমলেন্দু। মিতিন আজ বেজায় খুশি। কাকিমার কাছে যেতে মরিয়া হয়ে উঠল সে। অথচ যখন আবার শহরের দিকে রওনা হল, মায়ের জন্যেও বুকটা মোচড় দিয়ে উঠল। মনে মনে মিতিনের আশা, খুব ভালো করে পড়াশোনা করবে, চাকরি করবে, বাবা মায়ের কষ্ট লাঘব করবে। অন্যদিকে মিলিকে ফোনে খবরটা জানাতেই আনন্দে মিলির চোখে জল এলো। উৎকণ্ঠিত হয়ে বারবার ব্যালকনিতে উকি দিয়েই চলল। অবশেষে সেই কাঙ্ক্ষিত মুহূর্ত। দরজা খুলতেই সামনে মিতিন। মিলিকে জাপটে ধরে ফেলে মিতিন। অস্ফুটস্বরে বলতে থাকে, তোমাকেও কাল থেকে খুব দেখতে ইচ্ছে করেছে, ঠিক মায়ের মতোই। আমি তোমাকে খুব ভালোবাসি কাকিমা, মায়ের মতোই। মিলির দু চোখে আনন্দ ধারা বয়ে যায় অবিরাম। কেবল নারীর টানই একমাত্র নয়, এর চেয়ে বেশি বোধ হয় মায়ার বাঁধন। প্রিয় বন্ধুরা, এতক্ষণ সাথে থেকে গল্পটা শোনার জন্য অশেষ ধন্যবাদ। গল্পটা আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। আর পরবর্তীতে এরকম আরও নতুন নতুন গল্প শুনতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ভালো থাকবেন সবাই। ধন্যবাদ।